আসসালামু আলাইকুম জিও শিট হাউস থেকে আপনারা উচ্চ মানের জিও শিট কিনতে পারেন আমরা মূলত বিজে কোম্পানির জিও শিট বিক্রি করি যেটা খুবই ভালো অন্যান্য কোম্পানির জিও শিটের তুলনায় বিজে কোম্পানির জিও শিট তুলনামূলক অনেক ভালো এই যেটা হচ্ছে বিজে কোম্পানির জিও শিট এটা চারশো জিএসএল হ্যাঁ এটা দেওয়া পোলট্রি ফার্মের উপরে চাল দিবে চালের ব্যবহার করবে আপনি যদি পোলট্রি ফার্মে চালিয়ে ব্যবহার করতে চান বা সাইড দিয়ে পর্দার কাজে ব্যবহার করতে চান বা ফ্লোরে ফ্লোরের জন্য যেরকম কালার জিও আছে এবং পুকুরের পারের জন্য আপনার আড়াইশো জি এস এম তিনশো জি এস এম সাড়ে তিনশো জি এস এম জিও শিট আছে এরকম আপনারা নিতে পারেন আপনার যে কোনো প্রয়োজনে আমরা খুবই সীমিত লাভে জিও শিটগুলো বিক্রি করি এবং সারা বাংলাদেশে করি সার্ভিসের মাধ্যমে সরবরাহ করে থাকি শুধু তাই না আমরা পোলট্রি ফার্মে যাবতীয় মালামাল হ্যাঁ এই যেরকম এই প্লাস্টিকের নেট তারপরে তারের নেট সহ যাবতীয় মালামাল যাবতীয় মাল আমাল বিক্রি করি যেটা হচ্ছে তারের নেট হ্যাঁ এটা সহ যেরকম এই নেটটা এরকম নেট এই প্লাস্টিকের নেট সহ আর কি যাবতীয় যাবতীয় মালামাল খাবারের পাত্র পানির পাত্র তারপরে যে এরকম যে তারের নেট বিএসআরএম তার দিয়ে চুরি এরকম যে তারের নেট সহ সারা পোলট্রি ফার্মের যাবতীয় পণ্য আমাদের কাছ থেকে নিতে পারবেন আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মধ্যে এগুলো সরবরাহ করি আর এগুলো আমরা একবারে সীমিত লাভে বিক্রি করি জিও সিট হাউস থেকে জিও সিট হাউসে যোগাযোগ করতে স্ক্রিনে দেখানো এই নাম্বারে কল করতে পারেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যেও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন ধন্যবাদ